হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আগের দিনের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বড় বাজারের শাড়ি মার্কেট। আজকে ঠিক সেই রকমই জায়গা থেকে দেখাবো সালোয়ার মার্কেট। রেডিমেড সালোয়ার নয়, আমি দেখাচ্ছি আজকে চুড়িদারের পিস কোথায় পাওয়া যায়, মানে একদম কম দামি থেকে শুরু করে বেশি দামি, এবং আপনি যেরকম সাইজের চাইবেন সেরকম বানিয়ে নিতে পারবেন, সেই রকম পিস আপনি কোথায় পেতে পারেন খুব সস্তায়, মানে 250 টাকা থেকে শুরু করে অনেক দামি অবধি একদম কটন, সিনথেটিক অনেক রকমের জিনিস এখানে পাওয়া যায়। মহাত্মা গান্ধী রোড ধরে হেঁটে এসে সদাশিব কাটরায় এই দোকানটি অবস্থিত। হ্যাঁ, আগের দিন আমরা যেখানে শাড়ি মার্কেট করেছিলাম সেই দোকানটির নাম ছিল দাস অ্যান্ড পাল, আর এই চুড়িদারের কালেকশনের দোকানটির নাম হচ্ছে শ্রী রানী সাথী ক্লথ স্টোর্স। ভিডিওর মধ্যেই আমি এই দোকানের নাম এবং ফোন নাম্বার আপনাদের সামনে শেয়ার করে দেবো। আগে দেখে নিই চুড়িদারের পিসগুলো কেমন এখানে আছে, মানে এবারের পুজোর কালেকশন বলতে গেলে কীরকম। আমি যেহেতু পুজোর সময় চুড়িদারটা পরতে পছন্দ করি না, আমি অন্য সময় চুড়িদারগুলো পরি, সেই জন্য আমি একদম পিওর কটনের জিনিসগুলো নিতেই পছন্দ করি। হ্যাঁ, কিছু কাজ করা জিনিসও নিই। চলুন আগে কীরকম জিনিস দেখাচ্ছে সেগুলো দেখি। এগুলো কিন্তু পুরো পিওর কটন এবং প্যান্টের পিস আছে, ওড়না আছে, মানে 3 পিস বলতে গেলে খুবই সুন্দর। এগুলো 550 টাকা বলছে। ডিজাইন খুব আহামরি না হলেও কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, মানে পিওর কটন পরলে কোনো কষ্ট হবে না এবং রঙগুলো অসাধারণ। এই দাদা আরেকটি চুড়িদারের পিস দেখাচ্ছেন, এটা কিন্তু প্রচুর কাজ করা, মানে খুব সুন্দর সূক্ষ্ম কাজের উপর আছে এবং কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো। অনেকগুলো রং আছে এর মধ্যে, একটা রানী দেখতে পাচ্ছি, একটা সি গ্রিন, একটা রেড, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই দোকানটার বিশেষত্ব হচ্ছে এত সুন্দর ডিজাইনের চুড়িদারের কালেকশন আপনারা পেতে পারেন, যেগুলো আমরা বড় বড় মল থেকে হয়তো রেডিমেড কিনি এবং সেগুলো হয়তো ফিটিংস হয় না, কিন্তু এইখানে এলে সেই রকমই কোয়ালিটির জিনিস আপনারা কিনে নিয়ে গিয়ে নিজেদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি সবসময় রেডিমেড জিনিসের থেকে এইরকম পিস বাড়িতে নিয়ে গিয়ে বানিয়ে নিতে পছন্দ করি, তাতে ফিটিংসটা বেশি ভালো হয়। এবার যেগুলো দেখাচ্ছে সেগুলো হচ্ছে পিওর কটনের ওপর, একদম 450 টাকা করে দাম। হ্যাঁ, কিছু কিছু 550 আছে, কিন্তু 450 টাকার কোয়ালিটি কিন্তু রেগুলার ইউজের জন্য আমি বলবো অসাধারণ। যেমন অনেক কালেকশন তেমন অনেক ধরনের কিন্তু প্রিন্ট এবং ডিজাইনগুলো কিন্তু একদম নিত্য নতুন। আমি বলতে পারি আমরা বাড়ির কাছাকাছি সে লোকাল মার্কেট থেকে যেসব জিনিসগুলো কিনি, এই জিনিসগুলোই কিন্তু আকাশ ছোঁয়া দাম। এখানে এলে কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিত্য নতুন জিনিস কিনতে পারব। আপনারা যদি কেউ বিজনেস করতে চান তখন এই দোকানে এসে যোগাযোগ করলে আপনারা কিন্তু অনেক বেশি সুযোগ সুবিধা পেতে পারেন। শুধু এই দোকান নয়, শাড়ির দোকানটাও যেটা আগের দিন দেখেছি সেখানেও কিন্তু অনেক সুযোগ সুবিধা দাদারা দিয়ে থাকেন।
আর এই দুটো দোকানের কথা বলবো, এনাদের ব্যবহার এত ভালো যে আপনি প্রচুর জিনিস দেখুন, তাতে যদি একটাও কেনেন এনাদের কিন্তু কোনো বিরক্তি নেই। আর এইখানে এলে ঠকবেন না কেন বলছি, এত সুন্দর কোয়ালিটি, মানে আপনি যদি কটন চান একদম পিওর কটনই আপনাকে দেওয়া হবে। আমি এখন যে চুড়িদারের পিসগুলো দেখছি সেগুলো অসাধারণ ডিজাইন, এগুলো কিন্তু মাত্র 550 টাকা করে উনি দিয়ে দিচ্ছেন। দারুণ কালেকশন কিন্তু আমার মনে হয়েছে, আপনারা অতি অবশ্যই একবার এসে এখানে দেখতে পারেন। চুড়িদারের পিসগুলো দেখতে দেখতে কোনটা নেবো আর কোনটা নেবো না ভেবেই পাচ্ছি না, এত বেশি জিনিস উনি দেখাচ্ছিলেন। যাই হোক, সেখান থেকে দু একটা বেছে বুছে নিয়েছি, সেগুলো আপনাদের পরে দেখাবো। আর এই দোকান থেকেই আর একটু এগিয়ে গিয়ে আরেকটি দোকানে এসেছি। এখানে পুরো থান কাপড় পাওয়া যায়, মানে আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনাকে কেটে দেওয়া হবে। এদের একটাই ব্যাপার, ওনারা 1 মিটারের নিচে কোনো কাপড় দেন না এবং কাপড়ের কোয়ালিটিগুলোও ভালো। এখানে ফ্যান্সি জিনিসগুলো বেশি পাওয়া যায়। আপনি মনে করুন লেহেঙ্গা বানাবেন, এখান থেকে চয়েস করে আপনি মিক্স অ্যান্ড ম্যাচ করে লেহেঙ্গার কাপড় কিনতে পারেন, বা বেনারসির কাপড়ের মতন ব্লাউজ বানাবেন বা কুর্তি বানাবেন, সেগুলো এখানে পাওয়া যায়। আমি বেনারসির কাপড়ের দর করলাম, বলল মাত্র 80 টাকা কি কোনোটা 90 টাকা, কোনোটা 70 টাকা, কাপড় অনুযায়ী এগুলো দাম হিসাব করেন। ওনারা মিটারে বলছে, মানে 80 টাকা পার মিটার। খুবই সস্তায় আমার মনে হয়েছে। এবং এখানে আপনি যদি কোনো পার্টি ওয়্যারের জিনিস বানান বা বাড়িতে কোনো বাচ্চা থাকলে তার জন্য ড্যান্সিং ফ্রক বানাতে চাইছেন, এখান থেকে অনায়াসেই আপনি যতটুকু কাপড় দরকার ঠিক ততটুকুই কিন্তু কিনে নিয়ে যেতে পারবেন। আজকে এই দোকানটা থেকে বেশি জিনিসপত্র আমি দেখিনি বা কিনিনি, সেই জন্য পুরোটা আপনাদের দেখাতে পারলাম না। অন্য একদিন এদের মেটেরিয়ালগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ফোন নাম্বার থেকে সব কিছুই আপনাদের কাছে শেয়ার করে দেবো। বড়বাজারে এরকম দোকান কিন্তু অনেক আছে, কিন্তু আমার মনে হচ্ছে এই দোকানের জিনিস অনেক ভালো।
বড় বাজারে এসেছি, সেখান থেকে পুজোর প্রচুর শাড়ি কিনেছি এবং সেই শাড়িগুলো কোথা থেকে কিনলাম সেটাও আপনাদের সাথে পুরোটাই শেয়ার করবো এবং কি কি কিনলাম সেটাও আপনাদের কিন্তু পুরোটাই দেখাবো। এবার এখানে শুধু শাড়ি নয়, সালোয়ারের পিস এবং আপনারা যদি কেউ থান কাপড় থেকে নিজের কুর্তির জন্য বা অন্য কোনো কাজে লাগানোর জন্য কিনতে চান সেইটার ঠিকানাও আমি আপনাদের কাছে শেয়ার করে দেবো।
বড়বাজার মানে কিন্তু শুধু শাড়ি বা চুড়িদারের পিস নয়, এখানে কিন্তু বেড কভার বেডশিটও খুব সস্তায় পাওয়া যায়। এমনকি লেগিংস, গেঞ্জি, মানে কি চাই, মানে যা চাই আপনি সবই পেয়ে যাবেন এক জায়গায়। আমরা চলে এসেছি এবার একটা বেড কভার বেডশিটের দোকানে। এটার নাম আমি আগেই দেখালাম আপনাদের, এবং এটার কালেকশন কিন্তু খুব ভালো। কিন্তু এনাদের একটাই প্রবলেম, এনারা খুব ডিটেলসে ভিডিও করতে আমাকে দিলেন না, নিশ্চয়ই ওনাদের কোনো অসুবিধা আছে। কিন্তু কালেকশন বলতে পারি খুব ভালো এবং কোয়ালিটিও খুব ভালো এবং প্রাইসটাও খুব রিজনেবল। 320 টাকা থেকে শুধু বেডশিট পাওয়া যাচ্ছে। আর আরেকটু দামি হলে কি হচ্ছে, 4টে পিলো কভার থাকছে তার একরকম দাম, 3টে পিলো কভার থাকলে 550 টাকা মতন দাম, আর একটু ভালো কোয়ালিটি হলে 650 টাকা। আর এখানে এসি ব্ল্যাঙ্কেটগুলো বেশ ভালো।
এখান থেকে চাদর কিনে আমরা বেরিয়ে পড়েছি। এবার কিন্তু এক্ষুনি বাড়ি যাব না, আমাদের হাতে এখনো অনেক টাইম। আমরা বড়বাজারকে আরও ঘুরে ঘুরে দেখব আরও কি কি জিনিস পাওয়া যায়। এখানটা তো পুরো চাদর পট্টি, মানে চাদরের জিনিসই পাওয়া যাচ্ছে, পর্দাও পাওয়া যাচ্ছে, কি পাওয়া যায় না বড়বাজারে। আর সত্যি কথা বলতে গেলে এই বড়বাজারে এই ভ্যানগুলোকে একটু এড়িয়ে চলবেন, না হলে আপনার শাড়ি সালোয়ার ছিঁড়ে দিতে পারে, আপনাকে ধাক্কাও দিয়ে দিতে পারে। বড়বাজার মানেই হচ্ছে এরকম গাঁটরি গাঁটরি মাল নিয়ে যাবে, সেখানে আপনাকে নিজেকে বাঁচিয়ে রাস্তা দিয়ে চলতে হবে। কারণ এখানে সবাই বিজনেস পারপাসেই সাধারণত মানুষ আসেন কেনাবেচা করতে। আমার বড়বাজার এলেই প্রতিবার মনে হয় আমি এবার বাড়ি ফিরেই একটা প্ল্যান করব, আমি একটা বিজনেস করব, কিন্তু প্রতিবারই আমি সেটাই ফেল করে যাই। এখানে একটা ফলের মার্কেট, ফলগুলো দেখতে আমার দারুণ ভালো লাগছে, খুব ফ্রেশ ফল পাওয়া যায়। আমি আজকে কিনে বয়ে বয়ে বাড়ি নিয়ে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। জামা কাপড় কিনতে এসেছি, জামা কাপড় কিনেই বাড়ি যাব। এইসব ঘুরতে ঘুরতে একটা জায়গায় চলে এসেছি, সেখানে ড্রাই ফ্রুটসগুলোকে খুব সাজিয়ে গুছিয়ে ঝুড়ির মতন আকারে বিক্রি করছেন। মনে হয় কোনো তত্ত্ব টত্ত্বই দেয় বা নন বেঙ্গলিরা পুজো আচ্ছায় দেয় সেরকম জিনিস। লেহেঙ্গা মার্কেটও আছে প্রচুর। লেহেঙ্গা মার্কেটটা আজকে আর ঘুরবো না, আজকে হাতে প্রচুর জিনিস হয়ে গেছে। আর এখানে দারুণ সুন্দর ইমিটেশনের জিনিসও পাওয়া যাচ্ছে। আর এই দাদা লাটকান বিক্রি করছেন, 200 টাকা থেকে জোড়া, 300 টাকা, 400 টাকা এরকম জোড়া পাওয়া যাচ্ছে। এই মার্কেটটায় কি পাওয়া যাচ্ছে না, ছোটদের ফুল প্যান্ট, ছোট প্যান্ট, ইনারওয়্যার সব কিছু পাওয়া যাচ্ছে। এখানে একটা বিশাল মন্দির আছে, এর চারপাশটা জুড়েই প্রচুর দোকান, অনেক রকমের ইমিটেশন থেকে শুরু করে জামা কাপড়, জুতো, চটি সব কিছু পেয়ে যেতে পারেন। এখানে রাস্তার দুধারে ফুটেও প্রচুর ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমার এই লটকনগুলো দেখতে খুব ভালো লেগেছে, আমি যেন অনেকবার করে আপনাদের দেখালাম। আর ইমিটেশনের জিনিস যদি কেউ কিনতে চান, অনেক কালেকশন, এমনকি মাথার খোঁপা থেকে শুরু করে সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। রান্নাঘরে টুকিটাকি জিনিসের দরকার, সেটাও এখানে পেয়ে যাবেন। এয়ারটাইট কন্টেনার তাও পাবেন, হাতা, খুন্তি, ছাঞ্চা সব কিছু আছে। এখানে হয়েছে হরেক রকম জিনিসের সম্ভার। ঠাকুরকে সাজানোর জন্য সুন্দর সুন্দর মালাও পাওয়া যাবে। আর আরও একটা জিনিস পাওয়া যায় এখানে, মাওয়া পাওয়া যায়, মানে খোয়া ক্ষীর, সেটাও এখানে পেয়ে যাবেন। খুব খিদে পেয়ে গেছে, এবার কিছু খাওয়া যাক। আমি কিন্তু আজকে মিষ্টি খাবো। হ্যাঁ, গুপ্ত ব্রাদার্সে চলে এসেছি, প্রাণ ভরে একটু মিষ্টি খাই। না, আমার সুগার টুগার নেই, সেই জন্য আমি নির্ভয়ে মিষ্টি খেতে পারবো। এখানে কিন্তু সিঙ্গারা, ভেজ প্যাটিস সবই পাওয়া যায়, কিন্তু আমার টার্গেট এই গুপ্তর দোকানের ভালো ঘিয়ের soanpapdi আর ওই দানা দানা gujiya, আমার হট ফেভারিট বলতে গেলে। সেগুলোই আমি আজকে অর্ডার করেছি। অনেক মিষ্টি ছিল, কিন্তু ওইগুলি আমার একটু খেতে বেশি ভালো লাগে। আমার সঙ্গে সঙ্গে আমার কর্তাটি এবং বড় ননদও একই কথা বলেছে, তাই জন্য আমরা প্লেটে নিয়ে নিয়েছি gujiya আর ভালো ঘিয়ের soanpapdi. খুব সুন্দর খেতে। কিন্তু বড়বাজারে একটা জিনিস খুব মিস করি আমরা, দেশবন্ধুর মিষ্টির দোকান। সেই দেশবন্ধুর মিষ্টির দোকান লকডাউনের পরে উঠে গিয়ে এখন হয়ে গেছে একটা ওষুধের দোকান। কিন্তু দেশবন্ধুর মিষ্টির দোকানের সেই ভালো ঘিয়ের লুচি বা বড় বড় সিঙ্গারা সেইগুলো যেন এখনও আমি ভুলতে পারি না, আমার ভাবলেই মনটা খারাপ হয়ে যায়। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে আমি দোকানগুলোর নাম এবং ফোন নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি Ghosh Barir Parampara Chaitali, আজ তবে আসি।